করে দিলেন। হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, সাদ্দাকতা ইয়া বারাকতা ইয়া জাইমা ফায়ামাল কিয়ামা, ও দো জাহানের বাদশা, আমার আল্লাহর পয়গম্বর সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ নবীজি কি বলতে চান আমাকে বলে? তুমি কার ইবাদত করো বলো তো দেখি, বলো তো দেখি, বলো তো দেখি, তুমি কার ইবাদত করো আমি শুনতে চাই। আমি ইবাদত করি ফিস সামাই আরশুহু, যিনি আরশকে বানিয়েছেন, ওয়া ফিল আরদি সুলতানুহু, যিনি জমিনের বাদশা রাজাধিরাজ, ওয়া ফিল বাহরি সাবিলুহু, যিনি সাগরের তলদেশ দিয়ে রাস্তা তৈরি করে দিয়েছেন, সাবিল তৈরি করে দিয়েছেন, ওয়া ফিন নারি কাবুহু, যিনি জাহান্নামে শাস্তির ব্যবস্থা করেছেন, ওয়া ফিল জান্নাতু রাহমাতুহু, যিনি জান্নাতে শান্তির ব্যবস্থা করেছেন। মানা আমি তারই ইবাদত করি, আমি তারই গোলামি করি, আমি তারই দাসত্ব করি। রব্বুল আলামিন, আপনি জগৎ সমূহের প্রতিপালক, আমার রবের রাসূল আর জগতের রাসূল। আমাদেরকে কোরআন জানান করে দেওয়া, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।